আজকে কিন্তু খুব চমৎকার একটি জিনিস নিয়ে আসছে, এই শীতের ভাইরাল comforter সেট, অরিজিনালটা সুপার সফট, বালিশের কাভার, আচ্ছা বিছানার চাদর, পর্দা থাকবে।
এটা হচ্ছে অরিজিনালটা থাকবে, যেটা হচ্ছে সফট কোয়ালিটি থাকবে। দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা চাদর থাকবে কিং সাইজ। এরকম পাঁচ কুচির দুইটা পর্দা পেয়ে যাবে। ফ্লোর ম্যাট থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কত সুন্দর, কত সুন্দর দেখেন comforter একদম।
সবার পছন্দের একটা কালার, যেটাকে ভাইরাল কালার আমরা বলে থাকি। এই শীতে আপনি তিন চারজন একসাথে ব্যবহার করতে পারবেন। ডেলিভারি চার্জটাও থাকছে সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
এইটা কিন্তু মনে হচ্ছে একটু বেশি সুন্দর, তাই না?
এত সুন্দর মনে হচ্ছে আর এতটা রিয়েলিস্টিক, এবং পাপড়িগুলো মনে হচ্ছে ফুটে আছে। কোন কালারটা রেখে কোন কালারটা নিবে, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা সুন্দর,
এ হচ্ছে ভাই আরেকটা কালার, একদমই সফট কোয়ালিটি থাকবে এবং অজস্র মণিমুক্তা দেওয়াও ভরা আছে।
একদম পিঙ্ক কালারের ভিতরে। আচ্ছা
যারা একটু সবুজ কালারের পছন্দ করে, সবুজ লাভার যারা আছেন তাদের জন্য সাইজটা গুলো থাকছে কিং সাইজ এবং কালারটা দেখছেন সবকিছু পেয়ে যাবেন আট পিসের একটা কম্বো সেটে।
আচ্ছা, এই প্যাকেজের ভিতরে।
এবং যখন আপনার পায়ের নিচের দিকে তাকাবেন সেম ম্যাচিং করে থাকবে ফ্লোর ম্যাট। এবং এগুলো পেলাম রোবোটিক মেশিনে সুইং করা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটি জিনিস নিয়ে আসছি আপনাদের মাঝে, আর সেটা হচ্ছে এই শীতের ভাইরাল comforter সেট। অনেকে আমরা ভিডিওতে দেখি বা অনেকের কাছে দেখি যে এই ধরনের সেটগুলো খুবই ভাইরাল। তো আজকে কিন্তু সরাসরি নিয়ে আসছি, আর এই মুহূর্তে আছি আমরা এসকে হোম কালেকশনে, যারা মূলত সারা বাংলাদেশে এই ধরনের প্রোডাক্টগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকে। আর তাদের কাছ থেকে যদি আপনারা কিনেন সেক্ষেত্রে কিন্তু একদম হোলসেল রেটে খুচরা পেয়ে যাবেন। তবে এই কমফোর্টারের সেটের ভিতরে কি কি থাকবে বিস্তারিত সবই জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
তো এই মুহূর্তে আপনাদের কাছে শীতের জন্য কি স্পেশাল আছে?
শীতের জন্য হচ্ছে ভাইয়া যেটা চলে আসছে, যেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের comforter, যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের ভিতরে সবথেকে জনপ্রিয় এবং সবথেকে চাহিদা যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের comforter.
Comforter set
এবং থ্রি ডি প্রোডাক্ট কার না ভালো লাগে, আবার যদি থ্রি ডির ভিতরে থাকবে ফুলের কালেকশন, সেক্ষেত্রে তার বলারই কিছু নেই। আর ফুলটার এতটাই মনে হবে যে রিয়েলিস্টিক, যে বাসায় যদি গেস্ট বা মেহমান আসে তারা দূর থেকে দেখলে একটা বলবে যে ভাবি প্রোডাক্টটা নিছেন কোথা থেকে, ভাইয়া প্রোডাক্টটা নিছেন কোথা থেকে, এত সুন্দর একটা লুক দিবে আর মনে হবে পাপড়িগুলো আপনার গায়ের সাথে বাজবে।
এত সুন্দর, শুনলাম যে এটা comforter সেট, এটার মধ্যে আসলে কি কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে থাকবে হচ্ছে ফার্স্ট অফ অল একটি comforter, যেটা থাকবে হচ্ছে সুপার সফট কোয়ালিটির এবং অরিজিনাল comforter.
আচ্ছা অরিজিনাল,
থ্রি ডির ভিতরে দুইটা ক্যাটাগরির হয়, একটা হচ্ছে সফট যেটা হচ্ছে অরিজিনাল, আর একটা হয়ে থাকে যেটা হচ্ছে আপনার একটু খসখসা টাইপের, যেটা মোটা কাপড় একটু খসখসা থাকে, যেটা গায়ে দিয়ে আরাম পাওয়া যায় না।
ওইটা ডুপ্লিকেটটা,
এটা হচ্ছে অরিজিনালটা থাকবে, যেটা হচ্ছে সফট কোয়ালিটি থাকবে, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝতে পারবেন।
অরিজিনালটা সুপার সফট। আচ্ছা
এর সাথে ম্যাচিং করে থাকতেছে হচ্ছে দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা চাদর থাকবে কিং সাইজ।
বালিশের কাভার, আচ্ছা বিছানার চাদর,
আর চাদরটা সবাই প্রশ্ন করে যে আমাদের খাটে হবে কিনা, বাংলাদেশের যত বড় খাটই হোক সব খাটে এটা হবে, কারণ সাইজটা হচ্ছে কিং একটা সাইজ।
এই ধরনের চাদরগুলো হবে।
আর সাথে থাকবে হচ্ছে পাঁচ কুচি করে দুইটা, লম্বায় থাকবে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর চড়া থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে হচ্ছে সাত ফিট।
সাত ফিট পর্দা থাকবে।
এরকম পাঁচ কুচির দুইটা পর্দা পেয়ে যাবে। আর একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কত সুন্দর, মানে একটা রুম একদম সবকিছু ম্যাচিং করা থাকবে,
এই ফ্লোর ম্যাটটা যে একটা রুমের যা লাগে এভরিথিং, জানলা থেকে শুরু করে বেডরুম, বেডরুমের যে সামনে যে জায়গাটা সেই জায়গা পুরোটা ফ্লাপ করে ফেলবে। এবং দোকানে আমি যে একটা সেট আপ দিয়েছি এখানে এত সুন্দর লাগতেছে, তো একটা চিন্তা করে দেখেন যে আপনার বাসায় যখন এই সেট আপটা চলে যাবে, ফুল সেট আপটা আপনি বাসায় সুন্দর করে সাজাবেন, খুব সুন্দর দেখা যাবে।
দেখতে কত ভালো লাগবে।
বাসায় গেস্ট বা মেহমান আসলে একটা অবাক হয়ে যাবে।
আচ্ছা
আর বর্তমানে এখন দেখা যাচ্ছে বিয়ে শাদীর সিজন চলতেছে, কেউ যদি কাউকে উপহার দিতে চান, গিফট করতে চান, আমি করবো এক কথায় একটা বেস্ট একটা কালেকশন হবে এটা।
এই ধরনের একটা প্যাকেজ কিন্তু আপনারা দিতে পারেন। হ্যাঁ, কারণ এখন কিন্তু স্বর্ণের দামও বেড়ে গেছে, চাইলে আপনারা এই ধরনের একটা উপহার যদি দেন চিরদিন মনে রাখবে।
হ্যাঁ, এবং ব্যাগটা খুব সুন্দর একটা ক্যারি ব্যাগে চলে যাবে। এগুলি সবসময় একটা ডিফারেন্ট একটা আইটেম দেখা যায়, জিনিসটা যখনই ব্যবহার করবে তখনই আপনার কথা মনে পড়বে যে এরকম একটা জিনিস অমুকে গিফট করেছিল, আপনার কথাটাই বেশিরভাগ বহু প্রকাশ পাবে।
আচ্ছা, মনে পড়বে। কত সুন্দর দেখেন কমফোর্টারটা জাস্ট।
এবং সাইজটা থাকছে হচ্ছে কিং সাইজ, একজনে ব্যবহার করবেন দুজনে ব্যবহার করবেন এরকম না, তিন থেকে চারজন ম্যাক্সিমাম তিন থেকে চারজন আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে।
আচ্ছা,
এবং এটাকে আমরা বলে থাকি পাঁচ গোলাপের একটা, হ্যাঁ পাঁচ গোলাপের comforter, যেটা পাঁচটা গোলাপ ফুটে থাকবে ফুটন্ত ভাবে এবং পাপড়িগুলো মনে হবে একদমই রিয়েলিস্টিক ভাবে জীবন্ত।
পাঁচ গোলাপের ভিতরে না, জীবন্ত একদম, সবকিছু থাকতেছে,
এটার সাথে ম্যাচিং করে থাকতেছে সব কিছু। যেমন আমরা ফাইভ স্টার হোটেলে বা উন্নত মানের হোটেলে গেলে দেখি হোয়াইট কালারের সব কিছু কম্বিনেশন করা থাকে, কত সুন্দর দেখা যায়।
কত ভালো লাগে।
তো এরকম একটা ভাইব যদি আপনার ঘরে নিতে চান, সেক্ষেত্রে এরকম একটা বেডরুম প্যাকেজ নিলে আপনার ঘরটা খুব সুন্দর একটা ফুটে তুলবে। এবং এরকম আরও অসংখ্য কালার আছে, আমরা ডেবিটেড কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু অনেক সুন্দর না, একদম রাজকীয়,
ভাইয়া খালি এটা সুন্দর বললে হবে না, এটা সবার চাহিদার লিস্ট একটা কালার, সবার পছন্দের একটা কালার, যেটাকে ভাইরাল কালার আমরা বলে থাকি।
একদম
লাল কালারের ভিতরে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দ্বারা মোড়ানো, আর এটার সাথে করলাম পেয়ে যাচ্ছে ম্যাচিং করে, যেটা হচ্ছে বিড়ালের পশমের থেকেও সফট কোয়ালিটি থাকবে comforter.
গোল্ড দ্বারা করা মনে হয় একদম। comforter
এবং কমফোর্টারটা পেয়ে যাচ্ছেন কিং সাইজ, মানে এই শীতে আপনি তিন চারজন একসাথে ব্যবহার করতে পারবেন এরকম একটা সাইজ। মানে এক কথায় বলতে গেলে ল্যাপ কম্বলের দিন টোটালি শেষ।
জাস্ট অসাধারণ,
ল্যাপ কম্বল যখন গায়ে দেন একটা অস্থিরতা ফিল আসে, কিন্তু এই কমফোর্টারটা যখন আপনি গায়ে দিবেন, শুধু এই কমফোর্টার না, যে কোনো কমফোর্টার আপনি যখন গায়ে দিবেন একটা আরামদায়ক একটা কমফোর্টেবল ফিল পাবেন।
একদম আরামদায়ক ফিল হবে।
কারণ এটা যে পরিমাণ গরম তৈরি করে, প্লাস থাকবে হচ্ছে লাইট ওয়েট, মানে অনেকটা হালকা, এবং এটা থাকছে আবার প্লাস ওয়াশেবল, চাইলে আপনি ওয়াশও করতে পারতেছেন।
আচ্ছা, ওয়াশেবলের মধ্যে
এই রাজকীয় কমফোর্টারটার সাথে ম্যাচিং করে থাকছে দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর যেটা যে কোনো খাটে হবে, তার সাথে ম্যাচিং করে থাকতেছে খুব সুন্দর করে জানলার জন্য দুইটা পর্দা, তাও পাঁচ কুচির।
দুইটা বালিশের কভার, সুন্দর একটা দুইটা পর্দা,
এর সাথে ম্যাচিং করে থাকতেছে একটা ফ্লোর ম্যাট, যেটা সব থেকে আনকমন একটা জিনিস, যেটা সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন না। তো এই ফুল প্যাকেজটা আমরা প্রাইস রাখতেছি মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সবার হাতের নাগালে থাকছে প্রাইসটা, এবং ডেলিভারি চার্জটাও থাকছে সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
আর নিতে পারবে এগুলো সারা বাংলাদেশে।
প্রোডাক্ট সারা বাংলাদেশ, আপনার সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চৌষট্টি গ্রামে হোম ডেলিভারি করে থাকি। এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছে তারা শোরুমে এসে নিতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, আনন্দ হলের সামনে রয়েছে ফার্ম ভিউ সুপার মার্কেট, যেটা হচ্ছে লিফটের তিন বত্রিশ নাম্বার শপ। বা ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে পছন্দের কালারটি পাঠিয়ে দিবে, আপনার ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এইটা কিন্তু মনে হচ্ছে একটু বেশি সুন্দর, তাই না?
এটার একটা বড় ফুল যেটা বসায় রাখছে, মনে হচ্ছে যে একটা জীবন্ত ফুল, মাত্র ছিঁড়ে না বিছানায় আপনার বসে বসানো হয়েছে, এত সুন্দর মনে হচ্ছে আর এতটা রিয়েলিস্টিক, এবং পাপড়িগুলো মনে হচ্ছে ফুটে আছে, যেটা গায়ে বাজবে।
একদম শিমুল ফুলের মধ্যে ফুটে আছে, একদম হাত দিয়ে ধরা যাবে,
এরকমই সেম কমফোর্টারটা আপনি গায়ে দিয়ে ঘুমাতে পারবেন, একটা জীবন্ত ফুল এখন গায়ে নিয়ে ঘুমাবেন, যেটা হচ্ছে আনন্দে তুলতুলের ভিতরে থাকবে, বিড়ালের পশমের মতন সুপার সফট।
সুপার সফট একদম।
প্লাস এটা আপনার ফুলটাও থাকবে একদমই জীবন্ত রিয়েলিস্টিক, মানে যে দেখবে প্রত্যেকটা কালার সেই রেদাদ্বন্দ্বে পড়ে যাবে যে কোন কালারটা রেখে কোন কালারটা নেবে।
আচ্ছা, শিমুল ফুলের ভিতরে কত সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা, সুন্দর
প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালার থ্রি ডি প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর একটা ডিজাইন দেওয়া ফুলের, যে মনে হচ্ছে প্রত্যেকটা কালারই নিয়ে নিই। অনেক কাস্টমার আসলে আমাদের এখানে কনফিউজ হয়ে পড়ে যায় কোনটা রেখে কোনটা নিবে।
একদম। কোনটা নেবে
তো প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনারা অবশ্যই কল দিয়ে আমাদের প্রাইস জিজ্ঞাসা করবেন না, কারণ ভিডিওর যে ইটা থাকে প্রাইসটা থাকে সেটা ভিডিওর স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করলে আমরা দেখলে বলতে পারবো।
দেওয়া আছে। আচ্ছা,
আর সেকেন্ড কথা হচ্ছে অনেকজনে ফোন দিয়ে বলে ভাই এটা প্রাইস কত, সেক্ষেত্রে বলা সম্ভব হয় না। অবশ্যই ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা প্রাইস এবং এটার যে আরও অসংখ্য আমাদের কালার আছে সেই কালারগুলো আমরা পাঠিয়ে দিব এবং কিভাবে অর্ডার করবেন সেটাও আমরা আপনাকে বলে দিব।
প্রসেসটা বলে দেবে।
জাস্ট আপনার কাজ হচ্ছে আমাদের স্ক্রিনে তো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তাহলে এটার সাথেও কি কি থাকতেছে?
এটার সাথেও ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন দুইটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, একটি comforter.
চাদর,
এ হচ্ছে পাঁচ পিস। এর সাথে ম্যাচিং করে থাকছে আরও দুইটা পর্দা, যেটি থাকছে পাঁচ কুচি করে, আর এর সাথে থাকছে একটা ফ্লোর ম্যাট, যেটা হচ্ছে তিন ফিট বাই চার ফিট কিং সাইজ।
সুন্দর দুইটি পর্দা, ফ্লোর ম্যাট,
এই হচ্ছে আট পিসের একটা প্যাকেজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে ভাই আরেকটা কালার, একদমই সফট কোয়ালিটি থাকবে এবং পিঙ্ক কালার থাকবে, যেটা হচ্ছে আপুদের চাহিদার শুরুতে বা পছন্দের শুরুতেই থাকে পিঙ্ক কালার।
একদম পিঙ্ক কালারের ভিতরে। আচ্ছা,
আর কোন আপু না চায় তার ঘরটাকে পিঙ্ক কালার করে সাজাতে, তো তাদের জন্য হচ্ছে এই কালারটা, পুরো ঘরটাকে আপনি পিঙ্ক কালারের একটা কালার দিয়ে খুব সুন্দর করে সাজাতে পারবেন এবং কমফোর্টারটা থাকবে খুব সুন্দর
শীর্ষে থাকে একদম এই কালারগুলা, অনেক সুন্দর পিঙ্ক গোল্ডেনের ভিতরে। আচ্ছা, এটার সাথেও কিন্তু সবকিছু ম্যাচিং করা থাকবে, comforter এবং বিছানার চাদর, বালিশের কাভার, পর্দা, ফ্লোর ম্যাট সবকিছু অনেক সুন্দর।
ম্যাচিং করা থাকবে। এবং শুধু পিঙ্ক কালারের ভিতরে যে ফুলটা ফুটে আছে এরকম কিছু না, অজস্র মণিমুক্তা দেওয়াও ভরা আছে, যার কারণে দেখতে জিনিসটা আরো খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, আরো বেশি ভালো লাগে।
মানে হাজার টাকার একটা লাখ টাকার ফিল আপনি হাজার টাকা নিতে পারতেছেন।
হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
এবং এই যে সেট আপটা থাকবে, দুইটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা হচ্ছে বিছানার চাদর, একটা হচ্ছে comforter, একটা ফ্লোর ম্যাট, তার সাথে ম্যাচিং করে থাকছে আপনার জানলার জন্য পর্দা।
হ্যাঁ, comforter, ফ্লোর ম্যাট, সুন্দর দুটি পর্দা।
আবার অনেকজন প্রশ্ন করে ভাই পর্দা কি এক্সট্রা নিতে পারবো কিনা, অবশ্যই আপনার যত পিস লাগে এক্সট্রা আপনারা নিতে পারবেন। এই আট পিসের সেটের দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh cash on delivery, delivery চার্জটাও সম্পূর্ণ ফ্রি। আর যদি কেউ comforter নিতে চান যে আমি পর্দা ফ্লোর ম্যাট কিছুই নিব না, আমি কমফোর্টারটা নিব আর চাদরের সেটটা নিব, তো তারাও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটার আলাদা আলাদা আপনাদের রেট বলে দেওয়া হবে।
এটা কিন্তু একদম সবুজের সমাহার,
জি, একদমই রিয়েলিস্টিকভাবে ফুটে থাকবে। যারা একটু সবুজ কালারের পছন্দ করে, সবুজ লাভার যারা আছেন তাদের জন্য পাপড়িগুলো দেখেন ভাই কত সুন্দর দেখা যাচ্ছে, এবং চাদরটা যখন বাস্তবে আপনার সামনাসামনি দেখবেন তখন আরো ভালো লাগবে।
কত ফুটে আছে একদম, আরো ভালো লাগবে,
আর থ্রি ডি পিন মানে হচ্ছে যত সুন্দর করে গোছাবেন, যত টান টান করে এটা বিছাবেন, তত তার সৌন্দর্যটা ফুটে উঠবে।
তত বেশি ভালো লাগবে।
অনেকজনে দেখা যায় চাদর সামনাসামনি খুলে দেখে ভালো লাগে না, কিন্তু যখন বাসায় নিয়ে আপনি জিনিসটা সুন্দর করে আপনার বেডে বিছাবেন, এরকম করে একটা লুক আনবেন, বিছানোর পর সব সেট আপ করার পর দেখতে আপনার লুকটা সুন্দর আসবে।
কুচকে আছে, হুম, দেখতে আরো বেশি ভালো লাগবে।
আর তার সাথে ম্যাচিং করে যখন আপনি শীতে জিনিসটা ব্যবহার করবেন, আরামদায়ক তুলতুলে এই comforter টা, তখন তো ভাই মানে পুরা লালে লাল শাহজালাল হয়ে যাবে।
আচ্ছা, অনেক বেশি ভালো লাগবে।
এত সুন্দর একটা comforter দেখেন, এই যে দেখেন
আচ্ছা, জাস্ট অসাধারণ কিন্তু।
সাইজটা গুলো থাকছে কিং সাইজ এবং কালারটা দেখছেন।
আচ্ছা,
আর এগুলোর গুলো আপনার রংকশ কালার জন্য থাকছে লাইফ টাইমের গ্যারান্টি, এগুলো কখনো লাইফ টাইমে কালারগুলি নষ্ট হবে না।
গ্যারান্টি থাকবে, একদম
এবং থাকছে হচ্ছে এগুলার ববলিনের জন্য পাক্কা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি ববলিন উঠে যায় বা কোনো বুসকা টুসকা পড়ে সেক্ষেত্রে আপনারা চেঞ্জ পাবেন।
গ্যারান্টি থাকবে। আর এগুলো সব হচ্ছে সিনথেটিক ফাইবারের মধ্যে।
সিনথেটিক ফাইবার, যার কারণে আপনার এগুলোর কখনো আপনার রং উঠে না, প্লাস ববলিনও পড়ে না, কারণ এগুলো প্রিন্ট করা। এবং এটার সাথে ম্যাচিং করে সব কিছু থাকছে, যেমন দুইটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটি বিছানার চাদর থাকছে, ম্যাচিং করে দুইটা পর্দা, একটি ফ্লোর ম্যাট, আর হচ্ছে শীতের সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে যে comforter টা।
আচ্ছা, দুইটা পর্দা, ফ্লোর ম্যাট, একদম
এবং থাকছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আপনাদেরকে আগে দিয়ে দিচ্ছে না, প্রোডাক্টটা যাবে বাসায় যাওয়ার পর হাতে পাবেন। comforter টা আপনার ফার্স্ট অফ অল খুলবেন, চেক করবেন যে প্রোডাক্টের সফট কোয়ালিটিটা গায়ে দেওয়ার মতন অরিজিনাল comforter টা আপনার এখানে গিয়েছে কিনা। দেন ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন, যদি ভালো না লাগে প্রোডাক্টের ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করে দিলেই হবে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
তাহলে এটার প্রাইসও থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, টোটাল এইট পিসের একটা comforter.
হ্যাঁ, আট পিসের একটা সেট,
সর্বশেষে যে কালারটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না?
একদমই সুপার সফট কোয়ালিটি থাকবে, মণিমুক্তা, অজস্র মণিমুক্তা গায়ে নিয়ে ঘুরাবেন, লাখ টাকার কোটি টাকার ফিল নিয়ে নেবেন এখন হাজার টাকায়।
একদম। আচ্ছা,
এবং এটা আপনার শুধু খালি চাদরে বা খাটে থাকবে এরকম কিছু না, আপনি যখন জানলার দিকে তাকাবেন সেম ম্যাচিং করে পেয়ে যাবেন দুইটা পর্দা, এবং যখন আপনার পায়ের নিচের দিকে তাকাবেন সেম ম্যাচিং করে থাকবে ফ্লোর ম্যাট।
সব কিছু ম্যাচিং করা।
মানে এক কথা আপনার সব কিছু ম্যাচিং, মানে একটা ঘরটাকে কি কি লাগে ম্যাচিং করে নিতে সব কিছু পেয়ে যাবেন আট পিসের একটা কম্বো সেটে।
আচ্ছা, এই প্যাকেজের ভিতরে।
এবং এই প্যাকেজের যেটা হচ্ছে comforter টা খুলে না দেখালেই না, comforter টা আরও বেশি সুন্দর লাগে।
আর এই কমফোর্টারটা কিন্তু মাল্টি কালারের মধ্যে, একটু কালারফুল যারা পছন্দ করেন রুমের ভিতর একদম
হ্যাঁ, একদম রাজকীয়, মানে এক কথায় আগে রাজারা ব্যবহার করতো ওই রাজকীয় ডিজাইনগুলি, এখন ব্যবহার করবে আপনার ভিউয়ার্সরা।
পেয়ে যাচ্ছেন।
এবং এগুলো করলাম রোবোটিক মেশিনে সুইং করা, সুইংগুলো ছুটার কোনো চান্স থাকবে না। এবং এক লেয়ারের পেডিং, যেটা হচ্ছে ফেদার টাচ পেডিং, এবং এগুলো থাকছে ওয়াশেবল, পেডিংটা এক পাশ থেকে আরেক পাশে যাওয়ারও কোনো চান্স নেই, এবং পেডিংটা পানিতে ভিজলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, নষ্ট হওয়ার কিছু সম্ভাবনা নাই।
এবং সাইজটা থাকবে কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, চাদরটাও থাকবে কিং সাইজ সাত ফিট বাই আট ফিট।
আট ফিট,
পুরো বেডরুম এরকম একটা লুক যখন আপনি বিছাবেন, ফুল সেট আপটা করবেন, আপনার ঘরের বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জাস্ট অসাধারণ।
যারা এরকম আরও অসংখ্য কালার ডিজাইন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view Super Market, লিফটে থ্রি, বত্রিশ নম্বর shop, S K home collection. আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার প্রোডাক্টের কালারটা চয়েস হলে সেটা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে, হাতে পেয়ে টাকা পরিশোধ করে দেবেন।
আর এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি
এছাড়াও দর্শক, তাদের কাছে যারা সিঙ্গেল comforter নিতে চান বা চায়না যে কমফোর্টারগুলো আছে বা আমাদের দেশি যে কমফোর্টারগুলো আছে ওইগুলো চাইলে নিতে পারবেন। চাইলে সিঙ্গেল আপনারা শুধু বেডশিটটা নিতে পারবেন, আর চাইলে এই ধরনের কমফোর্টারগুলো সিঙ্গেলও নিতে পারবেন।
জি।
তো বিস্তারিত এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আশা করবো যে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।